হ্যালো গাইস, মামনি ব্লগ মে সবাইকে স্বাগত।
ফলো করতে হবে, পজিটিভ। হ্যাঁ, টাস্ক দেখতে পারবা।
বন্ধুরা, আজকে দেখতে থাকবেন, আজকে গুরুবার, কিচেনের অবস্থা দেখ, কোনো কাস্টমার নেই পড়ছে, হ্যাঁ, সব বসে আছে।
নিচে হাতের বাম পাশে লেখা আছে ওরা ওরা ফলো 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 মানে আইডিতে টাস্ক করো, হাতের বাম পাশে লেখা আছে
এই যে দেখো, আর একটা বোকা চলে যাচ্ছে সেখান থেকে। দেখো, সব জিনিস ব্যালেন্স করা আছে, সব কিচেন এই অবস্থা দেখতে পাচ্ছেন।
লাইভ চলে যাবে, লাইভে দিয়ে দেবে।
অনেকদিন video বানাতে পারছিলাম না,
যেতে হবে, দেখতে
মানে
ঠিক আছে,
হবে
আজকে কাজ হয়নি।
আর সেই জন্য যাওয়া হয়নি, সময় পাইনি। আজকে একদম একটা কুকুরও নেই, কাস্টমার অনেক কম।
সবাই আর কি, মানে
এই ছেলেটা আসছে দেখতে তো, দেখতে পাচ্ছে, হ্যাঁ, ওই এক নম্বর কাজের চোর, বড় চোর।
খাবে
হ্যাঁ, আর কাজ করতে পারবে না, চলে আসবে।
সবাই থেকে
ডিউটি আছে 12টায়, আসে 1:30টায়, 2টায়, যে বলবে আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, তারপর ওনাকে আয় কিচেনে দাঁড়িয়ে খাচ্ছে, খাওয়া ছাড়া আর কিছু জানে না ওনার বাবা,
হুম।
খালি খাবে এই ছেলেটা। এ হচ্ছে কেরালাওয়ালা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খাবে আর কাজের চোর, এক নম্বর বড় চোর। হ্যাঁ হ্যাঁ, খালি খাতে জানে আর কিছু জানে না, কাজের কথাটা উল্টা পুল্টা অর্ডার নেবে। হ্যাঁ হ্যাঁ, আর কিছু জানে না।
কাজ করবো তোমাদের সামনে দেখা যাবে।
আর এই ইয়ার বলতে না, হ্যাঁ এ পারি হিন্দি কি পারি, হ্যাঁ കറി ഒന്നും ഉണ്ടാവില്ല, നീ പറ.
বাড়িতে গেছে
ആ ഇപ്പൊ സമയമായിട്ടില്ലല്ലേ കറി എന്തിന്? നീ പൊറോട്ട കഴിക്കണോ, പിന്നെ കുറച്ചൊക്കെ റൈസ് കഴിക്കണോ? ആ ആ കറി എങ്ങനെ എടുക്കണ്, എങ്ങനെ എടുക്കണ് നോക്ക്. ആ ഇത് നീ ചെറിയ പിള്ളേർ എന്തിന് കഴിക്കണേ? നീ വലിയ പിള്ളേർ കഴിച്ചാ പോരെ? അതെന്താ കറി പറ? ആ കറി പേരെന്താ പറ? ഗ്രീൻ പീസ് കറിയാ. നോക്കിട്ട് ഇത് പൊട്ടറ്റോ ആണ്. കഴിച്ചോ? അല്ല, ടേസ്റ്റ് ഉണ്ടോ? ഓ സൂപ്പർ സൂപ്പർ. ആ അങ്ങനാണോ? ആ എന്താ খাবো? আর একটা এখানে বসে আছে বোকা দাদা, কাজকর্ম কিছু নেই, বসে দেখাচ্ছি।
সবাই ফলো করে দাও বন্ধুরা, ফলো করে দাও, ফলো ফলো করো।
এই দেখে আসছেন, চিকেন পড়ে আছে, একটা ট্রে খালি।
এই আইডিতে করো।
থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে, কমেন্ট করে করবে, আর পাশে থাকবে। বাই বাই, পরের নেক্সট ভিডিওতে আসবো।
সবাই
আর সময় হলে অবশ্যই video ডেলি যাবে, নি তো টাইম লাগবে এক সপ্তাহ এইরকম হয়। কি করব বলো, কাজে থাকি, আর হোটেলে কাজ তো সবাই জানে, ঠিক আছে।
আমার সবাইকে
যারা হোটেলে কাজ করে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যত সুজাপুরের ছেলেরা আছে অবশ্যই কমেন্ট করবে।
করতে হবে, জয়েন করতে হবে, জয়েন করতে হবে, সবাই জয়েন করতে হবে।